আসসালামু আলাইকুম, JKCook Rannaghor চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি একটা নতুন রেসিপি, ডিমের চাটনি। ডিমের চাটনি রান্না করতে খুব বেশি সময় লাগে না, খুব বেশি হলে পনেরো মিনিট সময় লাগে। ডিমের চাটনি রান্না করা খুবই সহজ। চলুন তাহলে রান্নাটা শুরু করি। বিসমিল্লাহ। এখানে আমি ডিমের চাটনির জন্য দুইটি ফ্রোজেন টমেটো কেটে নিয়েছি, তিনটি ডিম, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, ছয়টা কাঁচামরিচ কুচি। চুলায় একটা কড়াই বসিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিব। পেঁয়াজটা হালকা ভেজে নিব। পেঁয়াজটা গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন হাফ টেবিল চামচ আদা রসুন বাটা দিয়ে দিব। আদা রসুনটা একটু ভেজে নিব। এখন আমি টমেটো কুচিগুলি অ্যাড করে দিব। হাফ টেবিল চামচ হলুদের গুঁড়া, হাফ টেবিল চামচ মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, হাফ টেবিল চামচের কম ধনিয়ার গুঁড়া দিয়ে এখন ভালো করে নেড়ে মিশিয়ে নিব। আমি একটু পানি অ্যাড করে দিচ্ছি কষিয়ে নেওয়ার জন্য। ডিমটা অ্যাড করে দিব, দিয়ে সাথে সাথে ভালো করে নেড়ে দিব।
এই পর্যায়ে নেড়ে ডিমের থেকে পানিগুলি সব শুকিয়ে নিতে হবে, যাতে এক্সট্রা কোনো পানি না থাকে। পানি সম্পূর্ণ শুকিয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে নামিয়ে নিব। কাঁচামরিচ কুচি, এখন ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে পরিবেশন করে নেব। মাশাআল্লাহ, ডিমের চাটনিটা পরিবেশন করে নিয়েছি। দেখুন কি সুন্দর হয়েছে, খুবই সুস্বাদু। ছোট বড় সকলেই খুব পছন্দ করবে এই খাবারটা। আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার কোনো নতুন ভিডিওতে ফিরে আসছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।